পাড়ার ধুলোমাখা মাঠ থেকে পরিচিতি পেয়েছে জেলার বিভিন্ন মাঠে। সে শুধু স্বপ্ন দেখে না, স্বপ্নের দৌড়ে সে এগিয়ে চলে। অভাব don't care, মাঠে গোল করাটাই তার লক্ষ্য। জার্সির পেছনে লেখা নামটা এখন তার গ্রামের গর্ব। দুর্গাপুরের ১১ নম্বর ওয়ার্ড কুরুরিয়াডাঙ্গার নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম ছেলেটির। কিশোর বয়স থেকেই পাড়ার দাদাদের খেলা দেখে বড় হয়ে ওঠা। ছোটবেলা থেকেই স্কুলের ব্যাগের চেয়ে বেশি গুরুত্ব ছিল পুরনো ফুটবলের উপর। স্কুল শেষে রাকেশ শরীয়তি পাশের মাঠে, যেখানে পায়ে পায়ে বল টেনে সে যেন নিজের দুনিয়া গড়ে তোলার চেষ্টা করে। আমাদের আজকের প্রতিবেদন দুর্গাপুরের এক উদীয়মান ফুটবলারকে নিয়ে। ফুটবলারটির নাম আজ শুধু পশ্চিম বর্ধমানই নয়, পার্শ্ববর্তী বহু মাঠে আসা দর্শকরা তাকে চেনে। কে জানে না এই ফুটবলারটিকে? এই ফুটবলারের নাম রাকেশ বাউরি। তার ড্রিবলিংয়ের গতি আর গোল করার দারুণ দক্ষতা তাক লাগিয়ে দিয়েছে যে কোনো মাঠে উপস্থিত football উৎসাহী দর্শকদের। ছোটবেলা থেকেই অভাব ছিল বড় বাধা। ভালো বুট ছিল না, পায়নি একটা football. দাদুর বাড়িতে মানুষ, মা আশাকর্মীর কাজ করেন। তবুও ছেলের চোখে একরাশ স্বপ্ন দেখেছিলেন মা বন্দনা বাউরি। তিনি জানান, অভাব সত্ত্বেও ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করে চলেছি। ফুটবলটা ও ছোটবেলা থেকে খুবই ভালোবাসত, কিন্তু পাশাপাশি পড়াশোনাটাও চালাতে হবে।
না, সারাদিন পড়াশোনা করতে হবে না, কিন্তু পড়াটা চালাতে হবে। ব্যাস এটুকুই ওর কাছ থেকে চাই যে পড়াটা যেন ও চালায় একটু।
মানে ছোটবেলা থেকে এইভাবেই সাপোর্ট করে আসছেন?
হ্যাঁ, এইভাবেই সাপোর্ট করে আসছি।
একা এইভাবে?
একা একা, হ্যাঁ, একা এভাবেই সাপোর্ট করে আসছি। মা বাবার হেল্প আছে, আমার মা বাবার হেল্প আছে।
হুম হুম হুম।
এবং আমি যেখানে কাজ করি আর কি, সেখানে ওই দাদা বৌদি, তারপরে অফিস কলিগদের সবারই হেল্প আছে।
হ্যাঁ, আচ্ছা, এই সামান্য অর্থ রোজগার করে আর ছেলেকে মানুষ করা, মানে
তো সেই হিসেবে চলে যাচ্ছে আর কি। হ্যাঁ, মানুষ করছি। ছেলে মেয়ে আছে আমার, মেয়েকেও সেম করছি।
হ্যাঁ, কতটা কষ্ট হয়
অনেক কষ্ট, কিন্তু তারপরে যখন এগুলো দেখি তখন মনে হয় যে না, ওইটা কিছু নয়।
তারপরেও।
নাতির football খেলায় বেশ খুশি দাদু মাগারাম বাউরি। তিনি বলেন, পূর্ণ সমর্থন আছে। আমি নিজের চোখে রাকেশের খেলা দেখেছি, খুব সুন্দর খেলে। ও বড় কোনো ক্লাবের হয়ে খেলুক, এটা দেখতে চায়।
এনার্জি বাড়ে, আমার ফুর্তি লাগে যে লাতি আজকে গোল দিচ্ছে, কত উৎসাহ লাগে আর কি।
ফুর্তি লাগে। আপনি কোনোদিন মানে football খেলেছেন? এমনি খেলেন?
না, আমি কোনো খেলি
মানে নাতি ইয়েতে ভালো লাগে?
নাতি এটা ভালো লাগে।
নাতিকে মানে কতটা সমর্থন করেন এই খেলার ব্যাপারে?
আমি পুরোটাই সমর্থন করি।
মানে ও যদি আরও এগিয়ে যেতে চায় খেলার জন্য,
আরও এগিয়ে যেতে, এই কলকাতা ফলকাতা যায়, আমার ইচ্ছা যে আরও বড় হোক,
মানে তার জন্য আপনি সবসময় সাহায্য করবেন নাকি?
সবসময় সাহায্য করি।
দুই ভাই বোনের সংসার, মা বন্দনা দেবী আশাকর্মীর কাজ করেন দুবেলা খাবারের জন্য। football কোনো বিলাসিতা নয়, তবুও রাকেশের কাছে সেটাই যেন জীবন। হালকা গড়ন, চাপা গায়ের রং, কিন্তু চোখে এক রাশ আত্মবিশ্বাস। রাকেশ জানা ছোটবেলা থেকেই দাদাদের football খেলা দেখে অনুপ্রেরণা পেয়েছে, তারপর নিজে নিজেই বল পায়ে মাঠে পৌঁছেছে।
মানে ছোটো থেকেই আমার বাবা খেলতো football, তো তখন থেকেই আমি দেখেছি যে বাবা খেলে, বাবা গোলকিপার খেলতো।
আচ্ছা। আচ্ছা।
তো তারপর থেকে বাবার সঙ্গে ইয়ে হয়ে গেছে, তো তারপর থেকে স্টার্ট করেছিলাম আমিও football খেলা। না, প্রথমে ছিল ইয়ে সাধু দাদু, এই ইয়ে থেকে খেলতাম গণেশ সংঘ থেকে।
হ্যাঁ।
তারপর মা বললো যে একটা ভালো ক্লাবে যা, তখন দাদু বললো যে দিশারি ক্লাবে যা, তাই দিশারি ক্লাবে গেলাম।
হ্যাঁ।
ছোট মাঠের বড় স্বপ্ন, এটাই রাকেশ বাউরির গল্প। বল পায়ে গোল করার লক্ষ্যে এগিয়ে যায় রাকেশ। তাকে আটকাতে মরিয়া প্রচেষ্টা করেছে বিপক্ষ দলের তিন তিনজন রক্ষণ ভাগের খেলোয়াড়রা, কিন্তু রাকেশ যেন দুর্ভেদ্য আক্রমণ ভাগের এক অপ্রতিরোধ্য সৈনিক। তার চোখে মুখে আত্মবিশ্বাস, পায়ে দক্ষতার নিখুঁত ছোঁয়া। প্রতিপক্ষের রক্ষণের জাল ভেদ করে সে এগিয়ে চলে বজ্রগতিতে, যেন গোলক্ষেত্রেই তার নির্ধারিত গন্তব্য। তিন ডিফেন্ডার নয়, হাজার বাধাও আটকাতে পারেনি রাকেশকে।
সবার ইচ্ছা তো india টিম খেলা, এবারে ঘরের পরিস্থিতিতে দেখে ইয়ে হয়, তো আমারও ইচ্ছা আছে যে india টিমে খেলা, কিন্তু এবারে দেখা যাক কতদূর কী হয়।
হ্যাঁ। আচ্ছা।
তখন সেই মোমেন্টটা তো একদম মানে দারুণ লাগে যে আমি এক মানে আমাকে যখন ডাকে যে আমার নাম ধরে, তখন সেই মোমেন্টটা তো অনেক ভালো লাগে।
নিজের ওপর তুমি করো বিশ্বাস, চেয়ে দেখো আলোকিত এই মহাকাশ।
যে মাঠেই রাকেশ খেলে সেখানেই তার সমর্থনে দেখা যায় শয়ে শয়ে অগণিত ভক্ত এবং দর্শকদের। বর্তমানে প্রয়োজন একটা ভালো ক্লাব কিংবা ভালো কোনো সংগঠন, যে বা যারা রাকেশের চলার পথকে আরো সহজ করে তুলতে সাহায্য করবে।
যাও এগিয়ে, আসুক যত বাধা পারবে তুমি, আছে বিশ্বাস।
প্রতিভা যার পরিচয় নয়, পরিচয় এই যার প্রতিভা।
লক্ষ্যে যাও এগিয়ে, আসুক যত বাধা পারবে তুমি, আছে বিশ্বাস,
দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আছে বিশ্বাস। হে হে বিশ্বাস।
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।